শ্রীমান পৃথ্বীরাজ ছবি করতে গিয়ে যেসব ঘটনা ঘটেছিল তারই কিছু অংশের ঘটনা পরিচালক তরুণ মজুমদারের লেখা থেকে জানতে পারি। বছর তেরোর একটা মেয়ে, ঢলঢলে মুখ, বড় বড় চোখ, সামান্য চাপা গায়ের রং। মেয়ের নাম সোনালি। দমদমের দিকে বাড়ি, এখানে ওখানে পাড়ার জলসায় টেপের বাজনার সঙ্গে নাচে। কাছে ডেকে নায়িকার চরিত্রে দু একটা সংলাপ ওকে বলাই, ব্যাস হিরোইন আমি পেয়ে গেলাম। হাতে সামান্য সময়, জোর কদমে শুরু হয়ে যায় রিহার্সাল। ছেলেটির নাম পার্থ সারথী, পার্থসারথী বন্দ্যোপাধ্যায়। পাছে বালিকা বধূর পার্থের সঙ্গে একে কেউ গুলিয়ে ফেলেন, তাই ওর নতুন নামকরণ হয় অয়ন। মেয়েটিকেও ডেকে বলি, তোমার সোনালি নামটাও চলবে না, ধরো যদি একটা নতুন নাম দিই, কি ধরো মহুয়া, কি খারাপ হবে? কিছু না ভেবেই মেয়েটি জবাব দেয়, আপনি যা ভালো বোঝেন। ব্যাস তৈরি হয়ে গেল অয়ন মহুয়া জুটি। গল্পের নামও সামান্য পাল্টে শ্রীমান পৃথ্বীরাজ রাখা হলো পৃথ্বীরাজ থেকে। পরদিন যথারীতি রিহার্সাল চলছে, হঠাৎ ওরা দুজনে এসে জানতে চাইল, আচ্ছা এই ছবিতে কি Utpal Dutt আছেন? কেন, থাকলে অসুবিধে কি? আমি বলি। ওরে বাবা, যা বড় বড় চোখ, দেখলে ভয় লাগে, ওর সঙ্গে পাঠ করব কি করে? উৎপলবাবুকে ফোন করি, ওপাশ থেকে ওর স্বাভাবিক মজাদার গলা শোনা যায়, বান্দা হাজির, কহুন কি আদেশ? পরিস্থিতিটা বুঝিয়ে বলি। বলি ছেলে মেয়েদের ভয় ভাঙাবার জন্যে একবার কি স্টুডিও অফিসে আসা যায়? যায় না মানে? এ তৎক্ষণাৎ পৌঁছে যাচ্ছি। এ তৎক্ষণাৎ আবার কি? ওটা আমার আবিষ্কার, দত্তকুলোদ্ভব এই দিন অধমের। ওর মানে হলো এক্ষুনি, অবিলম্বে। কাছেই থাকেন, আধ ঘন্টার মধ্যেই ওর ভাষায় হুজুরে হাজির। অয়ন আর মহুয়ার ভয় ভাঙাতে উৎপলবাবু আমাদের স্টুডিও অফিসে আজ এসে হাজির তো হলেন। ঘণ্টাখানেকের মধ্যে দেখা গেল হাসি ঠাট্টা করে খানিকটা রিহার্সাল, খানিকটা গল্পগুজব করে সবাইকে এমন বশ করে নিয়েছেন যে ওরা আমার থেকেও ওদের উৎপল কাকুর বেশি ন্যাওটা হয়ে পড়েছে। রিহার্সাল যখন চলছে তখনই বোঝা গিয়েছিল যে পান্নালালের চরিত্রে উৎপলবাবু দম ফাটা হাসির ব্যবস্থা করে ফেলেছেন। হঠাৎ একটা আইডিয়া মাথায় এলো, একটা ব্যাপার করলে কেমন হয় বলুন তো? পান্নালাল মুখুজ্জে লোকটা তো একই সঙ্গে লোভী, ওপর চালাক আর গবেট। গবেট ব্যাপারটা প্রমাণ করার জন্যে মাঝে মাঝেই ওর কথার ফাঁকে যদি একটা টুকরো সংলাপ জুড়ে দেওয়া হয়, যেমন ধরুন কী আনন্দ, কী আনন্দ, হ্যাঁ ধরুন পুলকে অথবা বিপদে, হর্ষে অথবা দুঃসংবাদে ভদ্রলোকের একটা মুদ্রাদোষ হলো যে কোনো বক্তব্যের পেছনে একটা উল্লাসধ্বনি করে ওঠা, কী আনন্দ। সঙ্গে সঙ্গে উৎপলবাবু বলে উঠলেন, দারুণ প্রস্তাব, চেষ্টা করব স্যার।
কী আনন্দ! ছবিতে ওর মুখ থেকে এই কী আনন্দ শুনে দর্শকেরা হেসে গড়িয়ে পড়তেন। কিন্তু ছবির ব্যাপার বাইরেও এর ব্যবহারের একটা নমুনা দিই। আউটডোরেই একদিন লক্ষ্য করলাম উৎপলবাবু কেমন যেন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। কেন তা জানতে চাইলে উনি জবাব দিলেন, বাথরুমে একটু পড়ে গিয়েছিলাম, কী আনন্দ। সর্বনাশ, চোট পাননি তো? ডাক্তার ডাকবো? এক্কেবারে না, ওরা তো এসেই কটা ইঞ্জেকশন ঠুসাবে, এই কারণেই আমার দু চোখের বিষ, কী আনন্দ। খুব অল্প সময়ের মধ্যেই দেখা গেল ছোঁয়াচে রোগের মতো কী আনন্দ সবার মুখে মুখে ফিরছে। খেতে বসে কেউ হয়তো ঠাকুরকে ডেকে বলছে, ও ক্ষেত্র, ডালটা যে একেবারে নুনে পড়া, কী আনন্দ। অথবা চিলটা আমায় মোক্ষম ঠুকরে দিয়েছে, কী আনন্দ। কেউ হয়তো ভাবতে পারেন হঠাৎ কথা নেই বার্তা নেই চিলের প্রসঙ্গ এলো কোত্থেকে? কারণ আছে, এবার সেই গল্পটাই বলি। এই ছবিতে নানা রকম গুরুত্বপূর্ণ চরিত্রের মধ্যেও আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিল একটা চিল। হ্যাঁ, শুনতে অবাক লাগবে, কিন্তু ছিল। কী তার ভূমিকা একটু সংক্ষেপে বলি। নায়ক রসিকের সবে বিয়ে হয়েছে পান্নালাল মুখুজ্জের মেয়ের সঙ্গে। এবার রসিক স্ত্রীর নামে একটা প্রেমপত্র লিখে পাঠাবার আগে বন্ধুদের আলাদা ডেকে পড়ে শোনাচ্ছে ওদের বাড়ির ছাদে। চিঠিটা হরিদাসের গুপ্তকথার ভাষা থেকে চুরি করা। স্বভাবতই এই চিঠি গুরুজনদের চোখে পড়া চলবে না, পিটুনির ভয় আছে। বাড়িটা ওদের গ্রামের একধারে ঘেঁষে, সামনেই ধানক্ষেত, খোয়াই, কয়েকটা মাঝারি গোছের টিলা, প্রচুর তালগাছ। খুব নিচু গলায় রসিক যখন সবে পড়তে শুরু করেছে প্রাণাধিক প্রিয়তমা, এমন সময় হঠাৎ এক কাণ্ড ঘটে যায়। কোথা থেকে একটা চিল এসে চিঠিটাকে খাবার ভেবে এক ছোঁয়ে তুলে নিয়ে উড়ে পালায়। সর্বনাশ, এবার কি হবে? একটু পরেই তো খাবার নয় বুঝে চিলটা নির্ঘাত চিঠিটা ফেলে দেবে। বাতাসে ভাসতে ভাসতে সে চিঠিটা যদি গুরুজনদের হাতে পড়ে, মুহূর্তকাল দেরি না করে ছেলের দল ছোটে চিলটার পেছনে। যে করে হোক চিঠি উদ্ধার করা চাই। চিল তো আপন মনে উড়ে চলেছে, এখনও চিঠিটা ফেলে দেয়নি। গ্রামের ওপর পাক মেরে খোয়াইয়ের ওপর দিয়ে তালের সারি পেরিয়ে কখনো উঁচুতে কখনো নিচুতে, যেমন তার মর্জি। ওটার সঙ্গে পাল্লা দিয়ে ছুটতে গিয়ে অজস্র মজার কাণ্ড ঘটাচ্ছে ছেলেরা। এই ধানক্ষেতের কাদার মধ্যে, এই টিলার ওপরে হুমড়ি খেয়ে গড়াগড়ি করে, এই গ্রামের এক চাষির উঠোনে সেদ্ধ হতে থাকা ধানের পাত্র উল্টে ফেলে ছুটছে তো ছুটছে। গতিপথে কী কী পড়ছে সে খেয়াল নেই, ওদের চোখ শুধু ওপরে চিলটাকে লক্ষ্য করে। সমস্যা হলো কী করে এত লম্বা একটা দৃশ্য ক্যামেরায় ধরে রাখা যাবে। চিল তো কোনো পোষা পাখি নয় যে শিখিয়ে দিলেই বাধ্য ছাত্রের মতো পরপর শট দিয়ে যাবে। প্রথমত ছোঁ মেরে চিঠি তোলা, তার ওপর অতটা লম্বা পথ উড়ে যাওয়া, পেছন পেছন ছেলের দল, এও কি সম্ভব? কিন্তু উপায় একটা বের করতেই হবে, কেননা চিত্রনাট্য এরকমটাই লেখা।
ওই অংশ বদলে অন্য কিছু লেখা যায় বটে, কিন্তু কিছুতেই মন সায় দেয় না। কী করা যায় তাহলে? কোনো রকমে যদি জোগাড় করা যায়ও, একটা চিলে তো কাজ হবে না, দৃশ্যটাকে টুকরো টুকরো ভাগে ভাগ করতে হবে। বুদ্ধি করে শট নিয়ে বাকিটা সম্পাদনার টেবিলে কষ্টে সৃষ্টে দাঁড় করাতে হবে। কিন্তু তাতেও সমস্যা অনেক। এক একটা শটের জন্য এক একটা চিল, যেটাকে নিয়ে টুকরো কাজ করিয়ে নেওয়া যাবে, তাও ক্যামেরার কারসাজির দৌলতে। সে তো ওইটুকু করেই সোজা পালিয়ে যাবে। তারপর ঠিক হলো যতগুলো শট ঠিক ততগুলো চিলই আমাদের চাই। তাও কোনো কোনো শট হয়তো একেবারে হবে না, তার জন্য বাড়তি চিলের বন্দোবস্ত। কিন্তু অতগুলো চিল পাওয়া যাবে কেমন করে? চিলেদের বস্তি কোথায়, কোথায় তারা থাকে, এ ব্যাপারে কোনো ধারণা আমাদের নেই। আকাশে উঠতে দেখি ব্যাস এই পর্যন্ত। কে একজন বলল ভাগাড়ের দিকে চলে যান, ওখানে পাবেন। কিন্তু বৃথা চেষ্টা। শহর আর শহরতলির নানা রকম ভাগাড়ে চক্কর দিয়েও সুবিধে হলো না। এমনকি ধাপার মাঠের দুর্গন্ধ আর ময়লা অগ্রাহ্য করেও কদিনের ঘোরাঘুরি স্রেফ মাঠে মারা গেল। চিল উঠছে প্রচুর, কিন্তু এগুলো অনেক উপরে। দৈবাৎ এক আধটা বাতাসে সাঁতার কেটে এসে ঠোঁটের ডগায় একটা কিছু নিয়ে পালাচ্ছে, কিন্তু ওদের ধরবো কী করে? উপায়ান্ত না দেখে দৈনিক কাগজগুলোতে বিজ্ঞাপন দেওয়া হলো, চিল চাই, আমাদের আগামী ছবি শ্রীমান পৃথ্বীরাজে কাজ করার জন্য বেশ কয়েকটা চিল চাই। যারা সরবরাহ করতে পারবেন তাদের চিল পিছু দুশো সম্মান দক্ষিণা দেওয়া হবে। উপরন্তু ছবির টাইটেল কার্ডে তাদের প্রতি কৃতজ্ঞতাও স্বীকার করা হবে। চিল সংগ্রহকারীরা নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করবেন: Nikhil Sengupta, technician studio, Tollygunge, Kolkata. গোড়ার দিকে কোনো সাড়া শব্দ নেই, কিন্তু হপ্তা দুয়েক পর থেকেই একটু একটু করে বরফ গলতে শুরু করে। এখান ওখান থেকে খবর আসতে লাগলো যে চিল রেডি, আমরা যেন অবিলম্বে পাওনা গণ্ডা মিটিয়ে ওগুলো সংগ্রহ করে আনি। এক দুই তিন করে গোটা আষ্টেক চিলের খবর পাওয়া গেল। কিন্তু কলকাতায় নিয়ে আসা সেও কি কম ঝঞ্ঝাট! তারের খাঁচার চিল পুড়ে আনার সময় ট্রেনে কি বাসযাত্রীরা প্রবল আপত্তি জানাতে লাগলেন। স্টুডিওতে এনেই বা ওগুলোকে রাখা যায় কোথায়? শেষে শেষ পর্যন্ত শেড গুদামের এক পাশটা খালি করে দিয়ে আলাদা আলাদা খাঁচায় কোনো রকমে একটা ব্যবস্থা হলো। কিন্তু তাতেই কি নিস্তার আছে? যেহেতু ওরা কাঁচা মাংস ছাড়া আর কিছু পছন্দ করে না, তাই অবিলম্বে পচা মাংসের দুর্গন্ধে ওই অঞ্চলটা একেবারে আমোদিত হয়ে উঠল। জায়গাটাকে আগে সবাই বলতো শেড গুদাম, এখন সবার মুখে মুখে হয়ে দাঁড়ালো চিল স্কোয়ার। অবশেষে এক সুপ্রভাতে টেকনিশিয়ান, শিল্পী আর চোদ্দোটা চিল নিয়ে যাত্রা শুরু করলাম ইলামবাজারের দিকে। সব মিলে প্রায় ছেষট্টিটি প্রাণীর সংসার। বাংলো দখল করে আমরা তো রয়ে গেলাম, চিলগুলো চালান করে দেওয়া হলো কাছাকাছি একটা ফাঁকা কোয়ার্টারে।
পরদিন সকাল থেকে কাজ শুরু হয়ে গেল। চিলের খাঁচাগুলো ছাদের এক কোণে জড়ো করা হয়েছে। আগেই বলেছি রসিকের পাঠ করছে অয়ন নামে একটি ছেলে, সঙ্গে আরও পাঁচ সাগরেদ, সবাই নতুন। প্রথম শটের জন্যে ক্যামেরা বসানো হলো। রসিকের হাতে তার বউকে লেখা চিঠিটা একটা খামে, ঠিকানা ঠিকানা সব লেখা। এইবার যেই না সে চিঠিটা পড়ে শোনাতে যাবে, অমনি আউট ফ্রেম থেকে একটা চিল এসে ঝাঁপিয়ে পড়বে চিঠিটার ওপরে। মুহূর্তে চিঠি উধাও, চিল উড়ে গেছে। দস্তানা পরা হাতে প্রথম চিলটাকে ধরে আছি, সময় হলেই রসিকের হাতের ওপর ছুঁড়ে দেবো। চিলের ডানায় যেই না রসিকের হাতটা ঢাকা পড়ে যাবে, ঠিক সেই মুহূর্তে অয়ন কায়দা করে হাতের চিঠিটা মাটিতে ফেলে দেবে। সেটা অবশ্য ক্যামেরায় ধরা পড়ার কোনো প্রশ্নই নেই, কেননা চিলের ছড়ানো ডানা সব কিছু অদৃশ্য করে দেবে। চিলটা যেই আবার আকাশে উড়ে যাবে, ক্যামেরা তাকে অনুসরণ করে এদিকের চালাকি পর্বটাকে ভুলিয়ে দেবে। সেই অনুযায়ী ক্যামেরা চলামাত্র চিলটাকে ছুড়ে দেওয়া হলো অয়নের হাতের ওপর। শটের প্রথম অংশটা ঠিকই উতরে গেল, কিন্তু সমস্যা বাঁধল পরের অংশ নিয়ে। যে পথে চিলটার উড়ে যাবার কথা সে পথে উড়ে না গিয়ে হঠাৎ একটা বাঁক নিয়ে আমাদের মাথার ওপর দিয়ে উল্টো পথে চলল। এদিকে ক্যামেরা ফেরানো অসম্ভব, কেননা আমাদের সমস্ত যন্ত্রপাতি, চিলের তেরোটা খাঁচা আর ইউনিটের তাবৎ টেকনিশিয়ানসরা সেদিকটাতেই জড়ো হয়ে আছে। বিপত্তি আর কাকে বলে, একটা শটও পুরোপুরি হলো না, অথচ একটা আস্ত চিল খরচ হয়ে গেল। গম্ভীর হয়ে বললাম, নেক্সট চিল হাজির করুন, অন্তত লং শটে চিলটা তালবনের ওপর দিয়ে উড়ে পালাচ্ছে, এই অংশটা আলাদা করে তুলতেই হবে। আমাদের বেহাল অবস্থা দেখে সম্ভবত বিধাতার একটু দয়া হলো। উড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে চিলটা ঠিক পথ ধরল। আমরা আনন্দে হাততালি দিয়ে উঠলাম। চোখের পলক পেয়ে চিল পুঙ্গব দূরে ভ্যানিশ হয়ে গেল। এরপর তড়িঘড়ি পরের শটগুলো তোড়জোড় শুরু করে দিলাম আমরা। এক একটা চিলের চলে যাওয়া মানে একটা করে ঠিকানা লেখা খাম, ভেতরে প্রেমপত্রের বদলে ভাঁজ করা সাদা কাগজের অপচয়। কারণ পরের চিলটার বেলায় আবার এই সমস্ত চাই। ঠিক হলো একসঙ্গে বাকি এগারোটা খামের ঠিকানা লিখে তারপর জোর কদমে কাজে নেমে পড়ব। ইতিমধ্যে তিন নম্বর চিলটাকে খাঁচা থেকে বের করে এনে শটের জন্য তৈরি করা হচ্ছে। এমন সময় একটা কাণ্ড ঘটল। আমার সহকারী ধ্রুব বেশ উত্তেজিত হয়ে ছুটে এসে বলল, ফিরে এসেছে, ওই চিলটা ফিরে এসেছে আবার। মানে? যেটাকে এর আগে ছাড়া হলো, যেটা তাল গাছের ওপর দিয়ে উঠতে উঠতে দূরে চলে গিয়েছিল। ধ্যাত, এ আবার কখনো হয় নাকি? ওই দেখুন না, রেলিংয়ের ওপর বসে আছে দিব্যি, ঠিকানা লেখা খামটা ছাদের ওপর ফেলে দিয়েছে। এই বলে ধ্রুব খামটা বাড়িয়ে ধরে। আমি তো থ, নিজের হাতের লেখাকে তো আর অস্বীকার করা যায় না।
সারাটা ছাদ জুড়ে তখন চাঞ্চল্য। আমি গিয়ে রেলিংয়ের ধারে দাঁড়িয়ে হাত বাড়িয়ে ডাকলাম, আয় আয় আয়। সবাইকে অবাক করে দিয়ে চিলটা কাছে এগিয়ে এলো। বার দুয়েক ডানা ঝাপটে শীতের নরম রোদে জমিয়ে বসে রইল। এগিয়ে গিয়ে চিলটার পিঠে আলতো আঙুল ছোঁয়ালাম। আশ্চর্য, চিলটা না গেল উড়ে, না এলো তেড়ে, বরং আরও দু কদম এগিয়ে এসে কাছাকাছি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করল। ধ্রুব বলে উঠল, এক কাজ করুন না, এটাকে নিয়েই বরং পরের শট ট্রাই করা যাক। সবাই হৈ হৈ করে উঠল, ঠিক, এটাকে নিয়েই বরং আর একটা শট চেষ্টা করা যাক। তাই হলো। তিন নম্বর চিলটা যেটাকে নিয়ে তোড়জোড় চলছিল এতক্ষণ, সেটাকে আবার খাঁচায় পুরে সদ্য ফিরে আসা চিলটার পায়ে চিঠি বেঁধে খোয়াইয়ের দিকে উড়িয়ে দেওয়া হলো। ক্যামেরা চলছে, উঠতে উঠতে চিলটা দূরে চলে গেল। অনল চেঁচিয়ে উঠল, কাট, ওকে। ক্যামেরা থেমে গেল। এমন সময় হঠাৎ কে যেন বলে উঠল, ওই দেখুন, ওটা ফিরে আসছে আবার। চেয়ে দেখলাম দূর দিগন্তে লম্বা ডানা ছড়িয়ে চিলটা দিক পরিবর্তন করতে কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে ফিরে এলো, রেলিংয়ে বসে পড়ল। পেছন থেকে উৎপলবাবু বলে উঠলেন, আনবিলিভেবল, এরকম যা ঘটে তা প্রায় গল্প কথা বলে উড়িয়ে দেওয়া যায়। আর সব চিলগুলো পড়ে রইল খাঁচার মধ্যে। আমরা মেতে উঠলাম শুধু একটাকে নিয়েই। নানা জায়গায় বাসে নানা অ্যাঙ্গেল থেকে দৃশ্যায়ন শুরু হলো। এক একটা শট দিয়েই ফিরে আসে চিলটা। ফলে আমাদের ইউনিটের টেকনিশিয়ান পিন্টু ওর একটা নাম দিয়ে ফেলল ফিরু, অর্থাৎ যে ফিরে আসে। শট দিতে গিয়ে দূরে চলে গেলেই পাখিটাকে পিন্টু ডাকে, ফিরু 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 ফিরে আসে। দিন দুয়েকের মধ্যেই পাখিটা সবার আপন হয়ে গেল। তাকে আর খাঁচায় বন্দি থাকতে হলো না। ইলামবাজারের জমজমাট ক্যাম্পে যেখানে খুশি সে ঘুরে বেড়ায়, পাকশালায়, গুদামঘর, এমনকি আমাদের শোয়ার ঘরেও। ইন্সপেক্টরের মতো খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করে কোথাও কোনো দিকে কোনো কাজের খামতি হচ্ছে কিনা। সন্ধ্যের পর হারিকেনের মৃদু আলোতে র্যাপার মুড়ি দিয়ে গোল হয়ে বসে আমরা যখন পরের দিনের প্রোগ্রাম আলোচনা করি, ফিরুর পায়ের আওয়াজ ফিরে আস তাকাতে হয়। বাড়ি থেকে ঢুকছে সে, সিমেন্টের মেঝের তার ধারালো নখের শব্দ হচ্ছে, খুট খুট খুট। কাউকে বিরক্ত না করে সে আমাদের একপাশে চুপ করে বসে থাকে, যেন পরদিনের প্রোগ্রামের ব্যাপারটা তারও জানা দরকার। এই করতে করতে অবশেষে শুটিং শেষ হয়ে গেল। খাঁচাবন্দি এগারোটা চিলকে অজয়ের ধারে গিয়ে উড়িয়ে দেওয়া হলো। ফিরুকে অবশ্য তখনই ছাড়া হলো না। পরদিন ক্যাম্প গুটিয়ে কলকাতায় ফেরার পথে কাঁকসার জঙ্গলে ওকে নামিয়ে দেওয়া হলো। আমাদের কনভয় দৃষ্টির আড়ালে চলে যাওয়া অবধি সে নড়ল না। পথ যখন বাঁক নিল তখন ফিরু আপনা আপনি আমাদের নজরের আড়ালে হয়ে গেল। এরপর কলকাতায় ফিরে যথারীতি ইনডোর শুটিং, সেটা শেষ হলে এডিটিং, রি এডিটিং, তারপর রিলিজ। দেখা গেল উৎপলবাবুর গলা সেই কী আনন্দ লোকের মুখে মুখে ফিরছে।
বক্স অফিসের ফলাফল দেখে প্রডিউসার শ্রী মালহোত্রাও একদিন এসে বললেন, কী আনন্দ! নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।